আজহার ভাইকে মুক্ত করো, জেলের তালা ভাঙবো, ভাঙবো। জামাত ইসলামীর নিবন্ধন।
কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, নবাবগঞ্জ জেলার সহকারী সেক্রেটারি, সাবেক উপজেলা
জামাত ইসলামীর শীর্ষতম।
আজকের এই মিছিল পূর্ব সমাবেশের
বন্ধুগণ, আজ থেকে 14 বছর আগে আমার
ভাইরা, মিছিল পূর্ব সমাবেশ আমাদের এই
বিগত বাংলাদেশ জামায়াত ইসলাম আজকে সারা বাংলাদেশের রাজনৈতিক গত 5ই আগস্ট হয়েছিল we want justice, ন্যায় বিচারের দাবিতে যে বাংলাদেশ স্বাধীনতা অর্জন।
বাবর সাহেব সাবেক হোম মিনিস্টার, সে মুক্ত হয়েছে। সাবেক শিল্পমন্ত্রী অ্যাডভোকেট আব্দুল সালাম তালুকদার কিন্তু সে মুক্ত হয়েছে। আমরা আশা করেছিলাম আমাদের দায়িত্বশীল মুক্ত হবে, কিন্তু ওই স্বৈরাচারের দোসররা এখনো বসে রয়েছে। আমরা বলতে চাই জামায়াত ইসলামীর পক্ষ থেকে আমাদের নেতাকে অতি বিলম্বে বিনা শর্তে তাকে মুক্ত করতে হবে। মুক্ত যদি না করা হয় আগামী দিন বাংলাদেশকে অচল করে দেব ইনশাআল্লাহ। আপনারা ভাববেন না, আওয়ামীলীগ ভেবেছিল জামাত ইসলামীকে সাইজ করব, সাইজ করতে পারে না। সে নিজেই সাইজ হয়ে দিল্লি মামার বাড়িতে চলে গেছে। আবার আসার তাল করছেন। ৩২ নম্বর চলে গেছে, ঘর বাড়ি চলে গেছে। এটা রাজনৈতিক দলের প্রোগ্রাম নয়, ছাত্র জনতার প্রোগ্রাম। কথা ছাত্র জনতা বলেছে, আরেকটা হুঙ্কার দিলে টুঙ্গিপাড়া চলে যাবে।